কেন্দ্র সরকার পদ্মশ্রী পুরস্কার ঘোষণা করেছে তার মধ্যে আমাদের রাজ্যের বেশ কিছু শিল্পী সাহিত্যিক রয়েছে বিষয় এবং কার্তিক মহারাজকেও পদ্মভূষণ পুরস্কার দেওয়া হবে এই নিয়ে নানান তর্ক বিতর্ক শুরু হয়েছে এ প্রসঙ্গে আপনার কি মত তর্ক বিতর্ক নেই তার কারণ আমরা তো আমাদের জীবনটা শুরু হয়েছে এবং আমরা বড় হয়েছি বাম আমলে বাম আমলে আমরা পদ্মশ্রীকে খুব বড় সম্মান মনে করতাম যেমন বিশ্বের অন্যতম আমাদের পুরুলিয়ার বাগমুন্ডার গম্ভীর সিং মুরা সে ছৌ নাচে বিখ্যাত ছিলেন তিনি পদ্মশ্রী পেয়েছিলেন তা আমাদের আমার মাস্টমশায় বিখ্যাত মাইম আর্টিস্ট মোকাবিলেতা যোগেশ দত্ত পদ্মশ্রী পেয়েছিলেন এবং সাউলি মিত্র এত বড় একজন অভিনেত্রী এবং নাট্য ব্যক্তিত্ব তিনি পদ্মশ্রী পেয়েছিলেন বাবা বলে পদ্মশ্রীটা পদ্মশ্রী ছিল আর যখনই বিজেপি সরকার এলো তখনই এটা হলো পদ্মবিশ্রী এই পদ্মবিশ্রীর মধ্যে বিশ্রী মানে কি বিশ্রী হতে পারে সেটা বুঝতেই পারছেন আজকে কিছু শিল্পীকে দিয়েছে আমি সব সবাকে খারাপ বলতে চাইছিলাম আমি হয়তো জানিও না জানার চেষ্টাও করিনি কিন্তু এই যে এই যে কার্তিক মহারাজকে দেওয়ার একটা কারণ আছে কার্তিক মহারাজকে দেওয়ার কারণ হচ্ছে যে একদিকে একদিকে ইউসিসি এবং ওয়াক আপ সম্পত্তিকে ধ্বংস করে মুসলমান সমাজকে যখন ধ্বংস করছে মানুষের দৃষ্টিটাকে ডাইভার্ট করার জন্য এমন কিছু ইস্যু তৈরি করলো বিজেপি আর যেটা মুসলমানদেরকে বলা হলো সন্ত্রাসবাদী কি বলে সন্ত্রাসবাদী জঙ্গি মানুষ তখন সন্ত্রাসবাদী আর জঙ্গির দিকে তাকিয়ে আছে আমরা সবাই জঙ্গি কেন বললো বলে বলছি ওই ফাঁকে কিন্তু ওরা ইউসিসি এবং ওয়াকব সম্পত্তির কাজটা করে নিল এই যে টোটাল যে প্ল্যান্ট মানে আমার বা ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষ একতাকে ধ্বংস করে বাবা সাহেব আব্দেবরের তৈরি সংবিধানকে ধ্বংস করে যে তথাকথিত হিন্দু রাষ্ট্র করার জন্য যে মুসলিম সমাজকে একটা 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 বোর্ডে বানিয়ে দাবার গুটি বানিয়ে তথাকথিত নিম্নবর্ণের মানুষকে দাস শ্রমিক বানানোর যে পরিকল্পনা ছিল এই পরিকল্পনার অন্যতম গুটি ছিলেন যাকে দিয়ে করানো হচ্ছে অনেকের মধ্যে তার অন্যতম সেরা ছিলেন কার্তিক মহারাজ অর্থাৎ কার্তিক মহারাজ বেশি একটি অশিক্ষিত একটি মূর্খ একটি ভয়ঙ্কর একটি শয়তান মানুষ ফলে এ বাংলা বাঙালি জাতিকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে হিন্দু মুসলমান বিভাজন করে দিয়েছে উদাহরণস্বরূপ আমরা বলি কার্তিক মহারাজ হ্যাঁ উদাহরণস্বরূপ বলি এই কার্তিক মহারাজ মুর্শিদাবাদের মানে বহরমপুরের ওখানকার হিন্দু কোনো একটি সংগঠনের উনি দায়িত্বে আছেন ঠিক একইভাবে সারগাছি মুর্শিদাবাদের সারগাছি রামকৃষ্ণ মিশনের দায়িত্বে ছিলেন গোলওয়ালকার কে গোলওয়ালকার গোলওয়ালকার ছিলেন আর এস এস এর অন্যতম প্রতিষ্ঠাতা অন্যতম স্বর যিনি বলেছিলেন এস সি এস টি মেয়েদের যার সঙ্গে বিয়ে হোক তাকে রাত্রেবেলায় বামুনের বাড়িতে দিয়ে আসতে হবে এবং তার পেটে বাচ্চা আসতে হবে ব্রাহ্মণের এটা কে বলেছিলেন এটা হিন্দুত্ববাদী গোলওয়ালকার বলেছেন এই গোলওয়ালকারের শিষ্য হচ্ছে ওই মুর্শিদাবাদের একই জায়গার সেই সারগাছির পাশে বহরমপুর সেখানকার হচ্ছে আমাদের কার্তিক মহারাজ তো কার্তিক মহারাজ যেটা করলেন নিখুঁত ভাবে যেটা করলেন সেটা হচ্ছে আমাদের কাটোয়া এবং বেলডাঙায় আপনারা জানেন যে চোদ্দোই সম্ভবত ষোলোই নভেম্বর ওখানে কার্তিক উৎসব হয়েছিল কার্তিক লড়াই বলে সেই উৎসবে আমাদের হিন্দুদের পুজো তার মধ্যে লাইটিংটার মধ্যে আমাদের আল্লাহর নামে একটা কুৎসিত লাইটিং করা হয়েছিল যেটাকে কেন্দ্র করে একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছিল কিছুটা দাঙ্গা হয়েও ছিল এবং সেই ঘটনাটাকে কেন্দ্র করে কার্তিক মহারাজরা এবং শুভেন্দু অধিকাররা অধিকারীরা সারা ভারতবর্ষ কেন পৃথিবীতে ছড়িয়ে দিতে পেরেছিল ভারতবর্ষের মুর্শিদাবাদ জেলায় সেটা পুরো জঙ্গিরা ভর্তি হয়ে গেছে এবং মুসলমানরা হিন্দুদের ধর্মাচরণ করতে দিচ্ছে না হিন্দুরা পুজো করছিল সেই পুজোতে বাধা দিচ্ছে পুজো করতে দেবে না মারবে ধরবে ইত্যাদি ইত্যাদি হিন্দুরা খুব খুব সহনশীল তারা সমস্ত কিছু বুকে ব্যথা সহ্য করে নিয়ে সেইটা তারা মেনে নিয়েছে এইটা ছিল ন্যারেটিভ এই প্রচারটা কিন্তু পরবর্তী সময় যেটা দেখা গেল সেটা হচ্ছে যে না ওইখানে যে যে আল্লাহর নামে যে কুৎসিত শব্দটা লেখা এবং যে দাঙ্গাটা তৈরি করা হলো এবং অনেক মানুষ মৃত্যু সজ্জায় পড়লো হসপিটালে ভর্তি হলো হিন্দু মুসলমান উভয় গরিব মানুষরা বাড়ি ভাঙল প্রচুর লস হলো অনেক ক্ষতি হলো এর পিছনে কিন্তু কার্তিক মহারাজ অর্থাৎ কার্তিক মহারাজের ব্লু প্রিন্ট শুভেন্দু অধিকারীর ব্লু প্রিন্ট এবং সেই ব্লু প্রিন্টটা কার্তিক মহারাজ তো নিজে করবে না কার্তিক মহারাজ ওখানে সায়ন হালদার বলে একটি বাচ্চা ছেলে একটি তথাকথিত নিম্নবর্ণের ছেলের হাত দিয়ে তার কৌশলে তাকে দিয়ে এই দাঙ্গাটা লাগানোর চেষ্টা করেছিল অর্থাৎ সেটা ব্যাপক পরিমাণে প্রচার হয়েছে আর সেই যে প্রচার হলো সেই প্রচারের ফলে হিন্দু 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 আনাটা একটু বেড়ে গেল হিন্দুরা মনে করতে লাগলো যে মুসলমান আমাদের মুসলমানরা অত্যাচার করছে হিন্দুরা এক হয়ে যাচ্ছে এই জায়গাটাকে একটা পুরস্কার স্বরূপ কিছু তো কর্মচারী যখন একটা ভালো কাজ করেছে বাবু দেবে না তো কর্মচারী যেহেতু একটা ভালো কাজ করেছে তাহলে বাবু নরেন্দ্র মোদী বাবু অমিত শাহ ভারতবর্ষের মানে কি বলে বাদশাহ নবাব নবাব অমিত শাহ তিনি পুরস্কার স্বরূপকে একটা কি বলে পদ্মবিশ্রী দিয়ে দিয়েছে আসলে ওটা ওটা নয় তাই এই এই কার্তিক মহারাজের যেখানে জেলের মধ্যে থাকার কথা কার্তিক মহারাজের আজকের আমাদের যদি পশ্চিমবঙ্গ সরকারও সেরকম হতো তাহলে কার্তিক মহারাজকে মহারাজ না বলে মানে মানে দাঙ্গাবাজ বলে তাকে কিন্তু জেলখানায় আটকে রাখতো আপনি যে কথা বলছেন আপনাকে তো জেলে দিয়ে দেবে কিচ্ছু যায় আসে না এই যে আমাকে জেলে গেলে কিছু যায় আসে না তার কারণ হচ্ছে আমার যে শক্তিটা জেলের শক্তির থেকে আমার শক্তির বেশি তার কারণ আমার শক্তিটা কি জেলের মানে কি পুলিশ টুলিশ জেলে না না আমি বলছি আমার শক্তিটা কোথায় আমার শক্তিটা তো আমার সত্য সত্যের জোর ভয়ঙ্কর আমার সত্যটা এতই সত্য কারো ক্ষমতা থাকলে আমাকে প্রমাণ করুক যে আমি মিথ্যা কথা বলছি প্রমাণ করতে হয় না কাঁঠালটা পাগলে না তার বাঁশ আছে রাস্তা দিয়ে গেলে গাছের মধ্যে ওইখানে একটা কাঁঠাল পেকেছে বোঝা যায় তো মুর্শিদাবাদকে কলুষিত করা মুর্শিদাবাদ হচ্ছে পৃথিবীর অন্যতম সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা নবাবদের জায়গা এবং মানবতার জায়গা বন্ধুত্বের জায়গা ভাতৃত্বের জায়গা ভালোবাসার জায়গা সেই জায়গাটাকে আড়াড়িভাবে হিন্দু মুসলমান ভাগ করে দেওয়ার যে চেষ্টা যদিও সফল হয়নি সেই চেষ্টাটা কিন্তু কার্তিক মহারাজ করেছেন তাহলে কার্তিক মহারাজকে আমি মহারাজ না বলে তাকে আমি চোর বলবো খুনি বলবো বাজ বলবো শয়তান বলবো হিন্দু ধর্মের মানুষ সে নয় সে তথাকথিত হিন্দু সে সে হিন্দু ভেন্দু কিছু নয় সে আসলে হলো দাঙ্গাবাজ এদের কোনো জাত হয় না এদের কোনো ধর্ম হয় না কার্তিক মহারাজের অনেক ফ্যান ফলোয়ার রয়েছে কাদি আমার বাবার কিছু যায় আসে না আমার যা ফ্যান ফলোয়ার আছে কার্তিক মহারাজের অনেক বেশি আমার ফ্যান ফলোয়ার যারা আছেন যারা আমাকে ভালোবাসেন তাদের মুসলিম সমাজের কোটি কোটি মানুষ হিন্দু মূলনিবাসী মানুষের কোটি কোটি মানুষ কলকাতা শহরের কটা তথাকথিত শিক্ষিত লোক বগল কামিয়ে আরো আরও প্রভু বলে গান করে তারা আমাকে আমার ফ্যান ফলোয়ার হলো না হলো আমার কিচ্ছু যায় আসে না আমি কৃষক ঘরের ছেলে আমরা বাপ চতুর্গোষ্ঠী আমরা গ্রামের মানুষ গ্রামবাসী আমাকে ভালোবাসে আমার আমার কথাটাকে কথাটাকে না মূল্য এটাই কার্তিক মহারাজের বাপের ক্ষমতা আছে হবে এরকম হিন্দু মুসলমান উভয় ভালোবাসবে কার্তিক মহারাজকে ভালোবাসে তথাকথিত হিন্দুর কতগুলো মানুষ যাদের মাথার মধ্যে গোবর ভরে দেওয়া হয় আপনি বলছেন পদ্মশ্রী আপনি বলছেন বিস্ত্রী কেন্দ্র সরকার দিচ্ছে বলেই বিতর্ক আপনি যেটা বললেন এটা তো বিতর্ক থেকে না বিতর্কটা মূল হচ্ছে বিতর্ক জাগেখানে আছে মমতা বন্দ্যোপাধ্যায় যখন কাঠিক মহারাজের বিরুদ্ধে বললেন এই পদ্ধতিসির ব্যাপারে সেইটা কিন্তু বিতর্কটা পলটিক্সে চলে গেল কারণ উনি पॉलिटिकल ব্যক্তিত্ব ওনার বলাটা ঠিক হয়নি পশ্চিমবঙ্গের যে কোনো মানুষ বললে আখের তো মমতা বন্দ্যোপাধ্যায়ই বলা হলো তার কারণ তিনি তো আমাদের গার্জেন রাজ্যের মুখ্যমন্ত্রী গার্জেন বলে মুখ্যমন্ত্রী না বলে এই যে মানুষ বলছে আমাদের মতো সাধারণ মানুষরা বলছে এটাই বিতর্ক হলে তো কি এসে যায় বিশ্ব প্রতিটি জিনিসের মধ্যেই তো বিতর্ক থাকবে বিতর্ক যুক্তি মধ্যে দিয়েই তো সত্যিটা উঠে আসবে